কোথাও এই saddam, কোথাও এই jamal, কোথাও এই জয়ন্ত, এদেরকে ভোটের কাজে ব্যবহার করা হয় না বলছেন আপনি? আমি জয়দার কথা শুনবো। জয়দা,
একটা বিষয় যেটা বলতে চাইছিলাম যে এই যে ক্রাইমগুলো হচ্ছে, এই ক্রাইমগুলো যখন হয় সেই সময় police প্রশাসন কেন দেখবে সে কোন দলের? প্রথম কথা, তৃণমূলের হোক, সিপিএম হোক, বিজেপি হোক, কংগ্রেস হোক, ভুল করেছো অ্যাকশন নেওয়া হবে, এতে কোনো দ্বিধাবোধ নেই। এক। নেক্সট হচ্ছে prevention is better than cure. এটা একটা দীর্ঘদিনের প্রচলিত প্রভাব, কিন্তু আজকের দিনে দেখা যাচ্ছে যে আপনারা যখন বলছেন এত বড় বাড়ি, যে বাড়ির ছবিগুলো দেখাচ্ছেন, এই বাড়িগুলোকে একদিনে উঠে গেছে? আপনি একদিন সকালবেলা ঘুম থেকে উঠেছেন, দেখলেন এত বড় প্রাসাদ বাড়ি। তার মানে যখন দিনের পর দিন এই বাড়িগুলো উঠেছে তখন ওইখানকার লোকাল প্রশাসন তাদের চোখে পড়েনি। তার মানে এটা সবাই জানে, প্রশাসন জানে মানে প্রশাসনের পকেটে টাকা ঢুকেছে, এবং প্রশাসনের পকেটে টাকা ঢুকেছে মানে আমি এটুকুও শিওর, এছাড়া ওইখানে যত এরকম ইলিগাল কাজ হতো, যে ইলিগাল কাজ করে তারা এই পয়সা প্রতিপত্তি করেছে, সেই ইলিগাল কাজ সম্বন্ধে প্রশাসন সব জানে। এবং সেই প্রশাসনের মাথায় বসে থাকা মুখ্যমন্ত্রী, যেটা একটু আগে অনিন্দ্যদা বলছিলেন যে কোনোদিন তারা তৃণমূল আশ্রিত দুষ্কৃতী বলে কোনো ব্যাপার নেই, তৃণমূলের কোনো নেতা মন্ত্রীর সঙ্গে এরকম লোকজনের কোনো যোগসাজশ নেই। অদ্ভুতভাবে একটু মনে করে দিতে চাই যে বিধানসভায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে Sheikh Shahjahan is a good boy.
হুম জামালের বাড়িতে কচ্ছপ রাখা, তার জন্য বন দপ্তরের রাতের বেলা ছুটে যাওয়া, আবার ফাঁকা হাতে ফিরে আসা, বন দপ্তরের সঙ্গে police প্রশাসনের কমিউনিকেশন নেই, police নিয়ে কেন গেল না তারা?
আমরা অদ্ভুতভাবে একটা জিনিস কিন্তু অনবরত দেখে যাচ্ছি, এই কয়েকদিন আগে উত্তরবঙ্গে একটা ঐতিহ্য পুরো পুড়ে ঝলসে গেল, ছাই হয়ে গেল, আমরা সেটা আর কোনোদিন ফিরে পাবো না। তো এর মধ্যেও যেরকম দেখবেন একটা রীতিমতো ব্যর্থতা আছে এই দপ্তরটার, এবং আজকেও আমরা দেখলাম যে এইখানে যাচ্ছে কিছু পাচ্ছে না। কিন্তু একটা জিনিস খুব ক্লিয়ারলি বলতে চাই, যেটা অনিন্দ্য বারবার বলতে চাইছে যে শেখ শাহজাহানকে police অ্যারেস্ট করেছিল, শেখ শাহজাহানকে নিয়ে এসেছিল। আচ্ছা দাদা, একটা জিনিস কেন বলছেন না যে দুটো মাস শেখ শাহজাহানকে রীতিমতো বুকে আগলে রেখেছিল পশ্চিমবঙ্গের police, এবং তারপরে যখন অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে সেটা রীতিমতো মনে হচ্ছে যে একটা বলিউডের সেলিব্রিটি, তার পিছনে যারা police দাঁড়িয়েছে সেটা তার পার্সোনাল বডিগার্ড। সেই ফুটেজটা একবার দেখুন। ঠিক একই সময় জয়ন্ত সিংকে যখন জেলে নিয়ে যাওয়া হচ্ছে, বলা তার হাতে কোনো হ্যান্ডকাফ নেই, সেখান থেকে তাকে যেভাবে নিয়ে যাচ্ছে সেখানেও মনে হচ্ছে না থানায় ঢোকা হচ্ছে, একটু চা বিস্কুট খাওয়া হবে, এরকম একটা ফুটেজ আমরা দেখতে পাচ্ছি। তারপরে একটু আগে এই চ্যানেলে একটু আগে যে প্রতিবেদনগুলো দেখলাম, সাধারণ মানুষ সোনারপুরে তারা বলছে রীতিমতো জমি কেড়ে নিয়েছিল, টাকা নিয়ে নিয়েছিল, তোলাবাজি করতো, সেই থেকে আজকে এত বড় বাড়ি বানিয়েছে এই jamal. আজকে বলুন তো দিনের পর দিন police প্রশাসন জানতো না, কেন সে অ্যাকশন নেয়নি? আমি আবার বলছি, এই বাড়িটা তো একদিনে ওঠেনি। সারা পাড়ায়, আপনার গ্রামে, আপনার পাড়ায় একটা যদি ঘোড়া আসে, আপনি জানতে পারবেন না যে আপনার পাড়ায় একটা ঘোড়া এসছে? এটা তো অস্বীকার করার কিছু নেই, এটা তো কুকুর ছাগল মুরগি নয়। তো স্বাভাবিকভাবে এই জিনিসগুলো প্রশাসন কিন্তু জানতো, জানার পরে চুপ ছিল।